আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে, কিন্তু আমরা কেন পাচ্ছি না? সেটা হলো আপনারাও পেয়ে যাবেন। দ্রুত লং ভিডিও পোস্ট করুন, একটা ছবি পোস্ট করুন, একটা টেক্সট লিখে পোস্ট করুন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার দ্রুত পেয়ে যাবেন। এটা হলো সিস্টেম। আর যদি আপনার কপিরাইট কোনো ভিডিও থাকে দ্রুত ডিলিট করে দিন। আর বেশি বেশি ছবি পোস্ট করুন, বেশি বেশি লেখা পোস্ট করুন, বেশি বেশি লং ভিডিও পোস্ট করুন, সাথে রিলস ভিডিও আপলোড দিন, তাহলে আপনার দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে। কিন্তু ফেসবুক ইদানিং সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যাদের ফেসবুকে মানে এঙ্গেজমেন্ট নাই, ভালো রিলস নাই, মানে যাদের ফেসবুকে ভালো ভিউ নাই কিন্তু আইডি ছোট, ওদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিচ্ছে ফেসবুকে। কিন্তু বড় বড় আইডিগুলোতে এখনও দিচ্ছে না, মানে স্লো, মানে খুব স্লোলি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এতে ঘাবড়ানোর কিছুই নেই, আপনারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। একটু ওয়েট করুন। গত 2-3 দিনে ফেসবুকে অনেকজনকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, সেটা আমারও একই অবস্থা, আমি কিন্তু পাই নাই, কিন্তু হঠাৎ করে আজকে আমি পেয়ে গেছি। এটা ঘাবড়ানোর কিছু না, আমি নিজেও ঘাবড়ে গেছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ফেসবুকের বড় একটা আপডেট চলতেছে, দেখেন ফেসবুক অ্যাডস অন রিলসে কিন্তু ইনকাম কম আসতেছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। ফেসবুকের সিস্টেমগুলো হয়তো কাজ করতেছে ফেসবুকে। যাই হোক, আপনারা ঘাবড়াবেন না, ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই দিয়ে দিবে। তবে ফেসবুকের কিছু নিয়ম আছে, আপনারা ফেসবুকে পোস্ট করেন, প্রতিদিন একটা রিলস ভিডিও ছাড়েন, প্রতিদিন ট্যাক্স করেন, প্রতিদিন লং ভিডিও ছাড়েন, মানে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি শুধু একটা ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না। সেটা হলো আপনি ধরেন শর্ট ভিডিও বানাচ্ছেন, শুধু শর্ট ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না, আপনাকে এর পাশাপাশি লং ভিডিও ছাড়তে হবে, তারপরে ট্যাক্স লিখে পোস্ট করতে হবে, ছবি ছাড়তে হবে, পাশাপাশি কমেন্টের উত্তরগুলা মানে যখন কমেন্ট করে তখনই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। আমার এই কথাগুলো আপনারা কেয়ার করুন, দেখবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর নতুন আইডিগুলো তো ওগুলো তো কোনো সমস্যা থাকে না, এই জন্য ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা নতুন আইডিগুলোতে দিয়ে দিচ্ছে। আমার এক ভাই আছে, মানে ওর কিছুই নেই, পোস্ট নাই, কিছু নেই, শুধু কটা ছবি আপলোড দিয়েছে, ওর অ্যাডস অন রিল সেট up চলে আসছে, ওর কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, সব চলে আসছে। আমি তো অবাক দেখে, কী রে ভাই, আমি এত কষ্ট করে কাজ করতেছি, ভিডিও ছাড়তেছি, এই ছাড়তেছি, সে ছাড়তেছি, কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, ব্যাপারটা কি? এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না, আপনার চলে আসবে। কিন্তু গাইডলাইন অনুযায়ী কাজ করেন, ফেসবুকে যে গাইডলাইন দিছে ওই গাইডলাইন অনুযায়ী কাজ করেন, কন্টেন্ট বানান, তাহলে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো আশা করি আমার কথাটি বুঝতে পারছেন। যদি কেউ এই লাইনে কাজ করতে চান বা সমস্যা, আপনার কন্টেন্ট বানাতে গিয়ে কীভাবে আপলোড দিবেন, কীভাবে কী ভিডিও বানাবেন, কীভাবে কি করবেন, যদি আপনারা এই কাজ শিখতে চান বা এই কাজ করে আর্নিং করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিব আর সাপোর্ট দিব ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার উপকারে আসবে আশা করি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য।